মেয়ের চুলকানির সমস্যা, আমারও সমস্যা ছিল, আমার হাজব্যান্ডেরও সমস্যা ছিল। তো আমরা এর আগে অনেকবার আসছি, আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসা দেয়, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছি। এবারও আসছি, আল্লাহর রহমতে কমে গেছে, আবার আসছি নিতে। তো অল্প টাকায় সব কিছুতে অনেক ভালো, ডাক্তারের পাশাপাশি ওনার মন মানসিকতা সব কিছুই অনেক ভালো। মেডিসিনের পাশাপাশি উনি যে আমাদের এই যে কথাগুলা বলে বা ই করে, এটাতে আমরা আরো বেশি ভালো থাকি, অনেক সাহস যোগায় উনি।
তার মানে একজন ডাক্তারের নৈতিক ইয়ে হলো যে ওষুধের পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ, একজন ডাক্তার হিসাবে তার যেরকম শিক্ষাগত যোগ্যতাও প্রয়োজন, সেই রকম মন মানসিকতা সব কিছুরই প্রয়োজন। উনি আমাদের খুবই ভালো অ্যাডভাইস দিতে পারে সব কিছুতে, উনি অনেক ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসছেন, আসলে উপকার কতটুকু পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক উপকার পাই, অনেক ওনার ওনার ব্যবহার মানে টাকা পয়সা কম, সব দিকে আমরা অনেক উপকার পাই, এই জন্য বারবার এখানে আসা।
বলেন,
যে কোনো রোগের জন্য ওষুধের নিয়ে আসলে ওষুধ দিলে ভালো হয়ে যায়।
ফল পাইছেন আপনারা?
ফল পাইছি, আমার মেয়ের নিয়ে আসছিলাম, চিকিৎসা দিছে, অনেক ফল পাইছি।
জি, আগে আমার এক টিউমার হয়েছিল হাতে, এরপর ওই কয়েক মাস ওষুধ খাওয়ার পরে আমার ভালো হয়েছে। এরপরে আমার বাচ্চা হওয়ার পরে অনেক কান্নাকাটি করতো, তো এই ডাক্তারের কাছ থেকে ওষুধ নেওয়ার পরে তাড়াতাড়ি ভালো হয়েছে, কান্নাকাটি তেমন একটা করে না।
এখানে ডাক্তার দেখানোর জন্য আসছি।
এর আগে আসছিলেন, উপকার পাইছেন?
জি। জি, আলহামদুলিল্লাহ।
কেমন চিকিৎসা দেয় উনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
টাকা পয়সা কি বেশি নেয়?
না না, বেশি না।
আসসালামু আলাইকুম। আমার হোমিওপ্যাথির যাত্রা শুরু হয়েছে আমার বিয়ের পর থেকে আর কি। আমার শ্বশুরবাড়ি homioh ব্যাকগ্রাউন্ডে, আমার মামা শ্বশুর, তারা কয়েকজন, আমার ননদ দেবর সবাই ওইভাবেই আমার হোমিওপ্যাথিতে আসা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমার সত্যি কথা বলতে প্রথম দিকে আমারও হোমিওপ্যাথি ওরকম আশা মানে মানে আশ্বাস তো যে মানে বিশ্বাসটা ওটা আমার ওরকম ছিল না। কিন্তু আমি যখন হোমিওপ্যাথিতে আসলাম, পড়াশোনা করলাম, যখন রুগীদের আমি অ্যাপ্লাই করলাম, আলহামদুলিল্লাহ অনেক রিপোর্ট ভালো। আর আমি হোমিওপ্যাথিতে আমার হোমিওপ্যাথিক ডিপ্লোমাটা এখান থেকে bangladesh থেকে, কিন্তু আমার যে আদার্স যে কোর্সগুলো সেগুলো আমি ইন্ডিয়া থেকে করেছি। ইন্ডিয়ান স্যারের আন্ডারে একজন প্রতিষ্ঠানের মাধ্যমে আমি পড়াশোনা আমার শেষ হয়েছে ওখানে, এখনও চলমান আছে, কিছুটা কোর্স করতেছি। তো আপনার আসলে অ্যালোপ্যাথিককে আমরা অস্বীকার করতে পারবো না, সেটা গুরুত্ব আছে কিছু ক্ষেত্রে অবশ্যই আছে। কিন্তু আপনার মায়াজমেটিক যে চিকিৎসাগুলো, যে দীর্ঘদিন যাবৎ রুগী ভুগতেছে, সেই বিষয়টা আসলে মানুষ চায় কি স্বল্পতেই সমাধান, কিন্তু আসলে অ্যাকচুয়ালিতে সম্পূর্ণ মানে স্বল্প সময় তো সমাধান হয় না। আপনি আজকে দেখেন ডায়াবেটিস বলেন, প্রেশার বলেন, কিডনি ডিজিজগুলো বলেন, এগুলোতে কিন্তু ডাক্তাররাই বলে দেয় যে আপনারা দীর্ঘদিন চিকিৎসা আপনার চলতে হবে, আজীবন খেয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে কোথায় যে মানুষ যে বলে যে হ্যাঁ অ্যালোপ্যাথি গেলে অল্পতেই সেরে যাচ্ছে, আসলে কি সারতেছে?
এটা আমার মানে প্রশ্ন। আপনি সাধারণ মানুষকে করেন, সারতেছে না। আপনার যে অ্যালার্জি জাতীয় যে রোগগুলো, হ্যাঁ, কোল্ডের যে সমস্যা, ঠান্ডাজনিত যে সমস্যাগুলো, এগুলো কিন্তু মানুষ দীর্ঘদিন বছর পর বছর ভুগতেছে, তারা কিন্তু ভালো হচ্ছে না, সাময়িক কিছু উপশম হচ্ছে। আর সেখানে আমরা হোমিওপ্যাথিতে চিকিৎসা করে বলছি আপনি একটা সময়, হ্যাঁ দীর্ঘদিন খেতে হয়, কিন্তু খাওয়ার পর কিন্তু একটা সময় আপনি ভালো হয়ে যাবেন, আপনাকে সারা জীবন খেতে হবে না, ঠিক আছে? তো এই এই কিছু কিছু বিষয়গুলো দেখা যায় রুগীরা এগুলো বুঝেও অনেকে বুঝতে চায় না, ঠিক আছে? কারণ মানুষ এখন আমরা অল্পতেই বিনোদন পেতে চাই, অল্পতেই সুস্থ হতে চাই, সব কিছু শর্ট টাইমে চাই, কিন্তু শর্ট টাইমে তো সব কিছু সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আমার চিকিৎসাতে আলহামদুলিল্লাহ রুগী আপনারা তো শুনলেনই, আলহামদুলিল্লাহ আরও অনেক রুগী আছে, কিন্তু সবসময় তো আপনার ওইভাবে রিভিউ দেওয়া যায় না রুগীদের থেকে, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ আমি এখন চিকিৎসা করতেছি রুগীদের, আর স্বল্পতে অল্প টাকায় চিকিৎসা। আপনার হলো ফিলোসফির উপরে, মাইন্ডের উপরে। আমার যে টেকনিকগুলো, আমাদের হোমিওপ্যাথিতে কিছু কিছু ভাগ আছে, এক এক ডাক্তার এক এক সিস্টেমে ট্রিটমেন্ট করে থাকে। তো আমার ট্রিটমেন্টটা হলো, আমার যে কোর্সটা সেটা হলো মাইন্ড এবং ফিলোসফি, এটার উপরে। আর প্রথমটা হলো ডিএইচএমএস, যেটা আমাদের bangladesh এর। এখন bangladesh এর থেকে কোর্সের কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে তো আমাকে ডাক্তারি সনদ নিতে হবে, যার কারণে bangladesh ইটা করে তারপরে আমি ইন্ডিয়া থেকে কোর্সগুলো করি। সেটাও ডিপ্লোমা, সেটাও দুই বছর তিন বছরের ডিপ্লোমা। সবাই যে সব ডাক্তারের কাছে রোগ আরোগ্য হবে এরকম তো কোথাও লেখা নাই, আর কোথাও হচ্ছেও না। আপনি যদি একটা অ্যালোপ্যাথিক এমবিবিএস ডাক্তারের কাছেও যান, সেখানেও কিন্তু আপনি দেখতেছেন যে সে তার হান্ড্রেড পার্সেন্ট রুগী কিওরের কোনো ইতিহাস আপনি পাবেন না। হ্যাঁ, বারবার রুগী তো ফিরে আসবেই, তার কারণে সে তো একটা ডিজিজ নিয়ে আসে না। আর বিশেষ করে আপনার অ্যালোপ্যাথিকে তো ডাক্তাররা ডাক্তারদের কাছে এক এক রোগের জন্য এক এক ডাক্তারের কাছে যেতে হয়, যেখানে আমরা হোমিওপ্যাথিক ডাক্তাররা কিন্তু অল ওভার সব কিছু, আপনার পা থেকে মাথা পর্যন্ত সব ধরনের ট্রিটমেন্টই আমরা একজন ডাক্তার দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে তো কিছুটা সময় আমাদের রুগীকে দিতেই হবে, তাই না? রুগীরও সময় নিয়ে আসতে হবে, ডাক্তারকেও সময় ওভাবে দিতে হবে। তো সে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা সুস্থ যদি হতে চান অবশ্যই হোমিওপ্যাথিতে আসতে হবে। কারণ আপনাদের অ্যালোপ্যাথিক রোগের যে আপনারা যে সামান্য একটু জ্বর একটু হলেই যে নাপা প্যারাসিটামল খেয়ে ফেলতেছেন, এটার কিন্তু একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিন্তু আপনার সেখানে আমাদের হোমিওপ্যাথিতে ওরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হ্যাঁ, আপনি যদি দীর্ঘস্থায়ী সুস্থতা চান তবে অবশ্যই হোমিওপ্যাথিতে আসতে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।